ওং নমঃ শিবায়। হে ভক্তগণ, আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পুজো পাঠ করে থাকেন তারাই বেশি দুঃখ পান। কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা নাস্তিক, যারা ভগবানকে মানে না, ভগবানের পুজো পাঠ করে না, তারাই সবথেকে সুখের জীবনযাপন করে থাকেন। আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন। এই গল্পটি অর্ধসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণ শুনুন। এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায় বিচারই ভুল। ভক্তগণ, এটা কোনো কাহিনী নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। প্রিয় ভক্তগণ, এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এর সম্বন্ধে বলবো। ভগবান ভোলানাথ স্বয়ং এর উত্তর দিয়েছেন, যারা বেশি পুজো পাঠ করে তারা বেশি কেন দুঃখিত এবং চিন্তিত থাকে। এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা শিব পুরাণে আছে। এবার জানা যাক যে বেশি পুজো পাঠ করা লোকেরা কেন বেশি দুঃখে থাকে। নমস্কার প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে স্বাগত। চলুন এবার শুরু করি আজকের কাহিনী। এবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদ মুনি যান। নারদ মুনিকে খুব ব্যথিত লাগছিল। ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদ মুনি ওনাকে প্রণাম করার পর বললেন, হে প্রভু, হে নাথের নাথ, হে ভোলানাথ, হে দেবাদিদেব, আমার মনে একটি প্রশ্ন চলছে, কৃপা করে আমাকে ওই প্রশ্নটির উত্তর বলে দিন। হে প্রভু, হে ভোলেনাথ, যারা বেশি পুজো পাঠ করে তারা কেন দুঃখিত এবং বেশি চিন্তিত থাকে, এটার পেছনে কারণ কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানকে স্মরণ করে না, ভগবানের পুজো পাঠ করে না, তাদের মনে এতটুকুও ভগবানের প্রতি ভক্তি নেই এবং যারা জীবনে অনেক ভুল করে থাকে তারাই সবচেয়ে সুখী। এমনটা কেন হে ভগবান? আমাকে এর পিছনের কারণ বোঝানোর প্রয়াস করুন। তখন ভগবান শিব বললেন, হে নারদ মুনি, আমি যেটা বলতে যাচ্ছি ওটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পুজো পাঠ করে তারাই বেশি দুঃখিত হয়? হে নারদ মুনি, আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মন দিয়ে শুনুন। একটি গুরু দুটো শিষ্য ছিল, দুজনেই খুব বিদ্যবান ছিলেন। দুজনের মধ্যে একটা পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে মানত না, নাস্তিক ছিল। একজন এমন ছিল যে যেখানে ভগবানের পুজো পাঠ হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সংকীর্তন হচ্ছে, সেখানেই সে দৌড়ে দৌড়ে চলে যায় এবং ভগবানের পুজো পাঠ করতে লাগেন। আর অন্য শিষ্যটি এসব থেকে অনেক দূরে থাকতেন। উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সাথে যেতেন তথা সব রকমের বাজে অভ্যাস ওই শিষ্যটির মধ্যে ছিল। একদিন এমন হলো যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে সে টাকা পয়সার ভরা একটি ব্যাগ পেয়ে গেল। তার খুশির কোনো ঠিক ঠিকানাই ছিল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল, এই টাকা দিয়ে জীবনের প্রয়োজনীয়তা পূরণ করব। অন্যদিকে আর এক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে তার পায়ে একটা বড় পেরেক বিঁধে যায়, রক্ত বেরোতে থাকে। ঠিক ওই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় তার আর হেসে বলল, তুমি তো সে যে ভগবানকে বেশি পুজো করো, ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কি দিয়েছে? দেখো, আমি কোনোদিনও মন্দির যাইনি, কোনোদিনও কোনো ভালো কাজ করিনি, আমার ঘরে ভগবানের মন্দিরেও নেই, আমার ঘরে কোনো দিন সত্যনারায়ণের পাঠও হয়নি, আমি কোনোদিনও ভগবান ভোলানাথের পুজোও করিনি, কোনোদিনও ভগবানের কাছে মাথা ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন, আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি সবচেয়ে সুখী জীবনযাপন করছি। এসব শুনে এবার শিষ্যটির মন কাঁপতে লাগলো। সে মনে মনেই ভাবতে লাগলো, ঠিকই তো, ঠিকই তো বলছে, আমি কত পুজো পাঠ করি, কত ভগবানকে স্মরণ করি, তাও আমি সব থেকে দুঃখী, আর সে তো কিছুই করে না, তাও কত সুখী। এইসব ভেবেই সে তার গুরুর কাছে যায়, এই প্রশ্নই গুরুকে জিজ্ঞাসা করে। আর গুরু হেসে বললেন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন, যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায়। তুমি জানো ভগবান তোমার পায়ে পেরেক কেন বিঁধল এবং তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিল? তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকে মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে, কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের পুজো করেছিলে, এটাই কারণ যার ফলে তুমি এখনও বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বিঁধেছে। বা তোমার মিত্রের কথা শোনো, পূর্বজন্মে ও একজন মহান মহাপুরুষ ছিলেন এবং ও একজন ঋষি ছিলেন, ওই জন্য ওর আজকে ভাগ্য বদলানোর ছিল, কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি, তাই পূর্বজন্মের ফল হিসাবে এত পয়সা পেয়েছে। এখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছেন, কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে তা পেল না। হে শিষ্য, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, জীবনে আপনা আপনি উন্নতি হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করে, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয়, সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অন্তত কষ্ট ভোগ করবে। এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা, তাকে কখনোই হতাশ, চিন্তিত হওয়া উচিত নয়। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। এই জন্য মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত। সবসময় সৎ পথে থেকে ভগবানের পুজো ও সৎকর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। হে নারদ, মানুষ তার কর্মের ফলেই দুঃখ ও সুখ ভোগ করে থাকে, তাই এটা কোনো আশ্চর্যের কথা নয়। যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে বাজে কর্ম করবে সে বাজে ফলই পাবে।
প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে, কোনো না কোনো সময় ভোগ করতেই হবে। হে নারদ, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ভগবানের মুখে এসব কথা শুনে নারদমুনি বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ওম নমঃ শিবায়। ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন।